এবং এই যে রাত্র দিনের পরিবর্তন করে থাকি দুই উদ্দেশ্যে। কয় উদ্দেশ্যে বলে? এক নম্বর, লিমান আরাদা আন ইয়াযাক্কারা। কেন রাত বানায়, কেন দিন বানাই? আল্লাহ বলেন, আমার যেই বান্দারা আমি আল্লাহর জিকির, আমার স্মরণ, আমার বন্দিগি, আমার গোলামি করতে চায়, তাদের ইবাদত, তাদের বন্দিগি, তাদের জিকির আদায়ের সুবিধার্থে আমি রাত এবং দিন বানিয়ে থাকি। কোন বাটপার, সিটার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, নেশাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, জেনাখোর, ব্যভিচারী, এইরকম অসভ্যের জন্য আল্লাহ রাত্র দিন বানায় নাই, গোলামির জন্য, গোলামির জন্য। লিমান আরাদা আন ইয়াযাক্কার, যারা আমার সেজদা করতে চায়। আমি যদি রাত না বানাই, আমার বান্দা তাহাজ্জুদ পড়বে কেমন? আমি যদি ভোর না বানাই, আমার বান্দা ফজর পড়বে কেমন? আমি যদি দুপুর না বানাই, আমার বান্দা জোহর কিংবা জুমা পড়বে কেমন? আমি যদি বিকেল না বানাই, আমার বান্দা আসর পড়বে কেমন? আমি যদি সন্ধ্যা না বানাই, আমার বান্দা মাগরিব পড়বে কেমন? আমি যদি রাত না বানাই, আমার বান্দা এশা পড়বে কেমন? আমি যদি সময় না বদলাই, তো রমজান মাস কেমনে আসবে? এই তো বছরে এক মাস আসে, তো আমাকে সময় বদলাইতে হবে কিনা? কথা বোঝেন না? আমি যদি সময় না বদলাই, তো আমার বান্দার জন্য হজ্জের মাস কেমনে আসবে? হজ করবে কেমনে সে? যেমন এখন হজের মাস শেষ, তো এখন আবার যদি এই সময়টাকে না আগায়, তা আবার হজ্জের মাস আসবে কেমনে না? তা আল্লাহ তাআলা বলেন, এই সব উদ্দেশ্য ইবাদতের জন্য, ইবাদতের জন্য। যারা কোরআন পড়ে, যারা জিকির করে, যারা আমার বন্দিগি করে, যারা আমার গোলামি করে, তাদের জন্য আমি বদলাই, রাত দিন বানাচ্ছি। আর যে আমার শুকর আদায় করতে চায়, আরে জিকির করতে চায়, আমার গোলামি করতে চায়, তাদের জন্য না। কোন নাফরমান পাপী রাতভর গান বাজাবে, বাদ্য বাজাবে, তোমার জন্য রাত দেয় নাই না। কোন নারী জেনা করবে, ব্যভিচার করবে, নাচবে, গাইবে, পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করবে, ওই হারামির জন্য, ওই নিকৃষ্ট নির্লজ্জা বেহায়ার জন্য রাত আসে নাই। সে জুলুম করছে, সে আল্লাহর নিজামের মধ্যে জুলুম করছে। এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আনুগত্য, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর বন্দিগির জন্য রাত দিচ্ছেন, দিন দিচ্ছেন। তাহলে অতএব আল্লাহর দেওয়া রাতে এবং দিনে ঘুমও গেলেন, কামাইও করলেন, ব্যবসাও করলেন, চাকরিও করলেন, রোজগারিও করলেন, সব কিছু করার সুযোগ পেলেন। অথচ যেই উদ্দেশ্যে রাত্র দিন সময়, সেই ইবাদত, সেই বন্দিগি, সেই নামাজ কেন পড়তে পারলেন? বলেন মুসলমান বাবা, আপনারা বলেন, এ কি সুন্দরে সাড়ে বারোটা বাজেই জুমার নামাজের জন্য এত সুন্দর বসে রইলেন, এতক্ষণ বসতে পারলেন। তো জোহরের নামাজের বারো রাকাতের জন্য, দশ রাকাতের জন্য আরো তো কম সময় লাগে, দশ মিনিট পনেরো বিশ মিনিটের ভিতরেই, সেই সময় নামাজে আসেন না কেন বলেন? ফজরের নামাজের চার রাকাত পড়তে তো সর্বোচ্চ দশ মিনিট লাগে, ওই সময় আসেন না কেন? আসর বা নামাজ চার রাকাত ফরজ পড়তে তো পাঁচ ছয় মিনিট লাগে, ওই সময় আসেন না কেন? মাগরিবের নামাজের পাঁচ রাকাত পড়তে তো বার দশ বারো মিনিটের বেশি লাগে না, ওই সময় নামাজ পড়েন না কেন? বলেন এই বেহায়ারা, বলেন যারা নামাজ পড়েন না, বলেন ওই নির্লজ্জ মানুষরা, বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি তো বেহায়া, বেশরম বেটা, নির্লজ্জ বেটা তুমি বেটা, বেহায়া বেটা তুমি বেটা, ফালতু মানুষ বেটা তুমি বেটা, ফালতু লোক বেটা, বেনামাজি ফালতু বেটা, ফালতু। দুইটা শব্দ শুদ্ধ বললেই ভদ্রলোক হয় না, ভদ্রলোক হয় না। দুই লাইন ইংরেজি বললেই ভদ্রলোক হয় না। ইংরেজি একটি ভাষা, আরবি একটি ভাষা, বাংলা একটি ভাষা, সবটাই রবের পক্ষ থেকে সিদ্ধান্ত। ইংরেজি আলাদা কিছু এমন কিছু না। এই জন্য দয়া করে ইনসাফের সাথে ভাবেন।